Peace be upon you volume 1, 2, 3 making তোমরা দেখেছো, সবাই খুব পছন্দ করেছো এবং আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছো। সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি। ক্যালিগ্রাফিগুলো কিভাবে ফ্রেমিং করা হয়েছে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। প্রথমেই 10 by 5 inch handmade wooden ক্যানভাসে ক্যালিগ্রাফিগুলো করে নিয়েছিলাম। সবগুলোই অর্ডারের কাজ ছিল। ফ্রেমিংয়ের ব্যাপারে ক্লায়েন্টের সাথে আগেই কথা বলে রেখেছি। উনি কাঠের ফ্রেম দিয়ে করতে বলেছিলেন, তবে সাইজ কেমন হবে, ডিজাইন কেমন হবে এই ধরনের কোনো ডিমান্ড ছিল না। যেভাবে করলে সুন্দর হয় সেভাবে করে দিতে বলেছেন। সো আমি এবারে একটু ভিন্নভাবে ফ্রেমিংয়ের কাজটা করেছি। ক্যানভাস বানানোর জন্য নিয়মিত কাঠ স্টক করতে হয়। এবারে আমি আলাদা করে কিছু প্রিমিয়াম কাঠ কালেক্ট করেছি। সবগুলি কালেকশনে রেখে দিয়েছিলাম শুধুমাত্র calligraphy পেইন্টিং বাধাই করার জন্য। আজকে আমি সেই কাঠগুলো ব্যবহার করেছি। অনেকটা ফ্লোটিং ফ্রেমড ক্যানভাসের মতো করে বাধাই করেছি। কাঠের উইথ বেশি হওয়ার কারণে এগুলো ভীষণ প্রিমিয়াম লাগছিল। ভিডিওতে আমি কতটুকু ধারণ করতে পেরেছি ঠিক জানি না, তবে আমি আশা রাখছি ক্লায়েন্ট সামনে থেকে দেখে ইনশাল্লাহ পছন্দ করবেন। কাঠগুলো চকচক করার পেছনে একটা রিজন আছে, তোমরা নিশ্চয়ই জানতে চাইবে, তার আগে আমি বলেই দিচ্ছি। স্পেশালি কাঠের জন্য যে বার্নিশটা পাওয়া যায় সেটা ব্যবহার করেছি। খুব হালকা করে দুই কোট দিয়েছি, যে কারণে শুকানোর পর কাঠগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে এবং চকচক করছে। ক্যালিগ্রাফিগুলো দরজায় হ্যাং করা হবে, সো পেছনে হ্যাঙ্গিং ক্লিপ ফিক্স করে দিয়েছি। পার্সেল পাঠিয়ে দেবার আগে আমার দরজায় লাগিয়ে ছোট্ট একটা ক্লিপ নিয়ে রেখেছি। এই ছিল Peace be upon you volume 1, 2, 3 এর ফাইনাল লুক। তোমরা ভালো মন্দ ফিডব্যাক শেয়ার করতে পারো। অ্যান্ড আজকে এই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।